যারা এখনও Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিন। হে ভিউয়ার্স, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, Android BD আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমরা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি, সবাই কিন্তু দেখা যায় এক সেক প্লেয়ার ব্যবহার করে থাকি, ভিডিও প্লেয়ার বলেন বা অডিও প্লেয়ার বলেন, তো অনেক ধরনের প্লেয়ারই ব্যবহার করে থাকি আমরা আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য। তা আমাদের কাছে কিন্তু সবচেয়ে বেস্ট প্লেয়ারই মনে হয় ম্যাক্স প্লেয়ার। আজকে আমি আপনাদেরকে এমন একটি প্লেয়ার দেখাবো, আশা করি ধরতে গেলে বা বলতে গেলে ম্যাক্স প্লেয়ারের বাপ বলা যায়। হ্যাঁ বন্ধুরা, এটার যে ফিউচারগুলো আছে সেই ফিউচারগুলো আপনারা দেখলে হতবাক হয়ে চেয়ে থাকবেন। আর এই প্লেয়ারটি দিয়ে আপনারা 4K video খুব সহজে দেখে নিতে পারবেন। তা আশা করি বন্ধুরা এই প্লেয়ারটি আপনাদের খুবই ভালো লাগবে। তো প্লেয়ারটি কিভাবে ইনস্টল করতে হবে সেটা জানতে এবং বুঝতে ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে নিব, Android BD চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলেন বন্ধুরা শুরু করি। তো প্লেয়ারটি কিভাবে ইনস্টল করতে হবে অবশ্যই আমি এটা ভিডিও শেষে দেখিয়ে দিব। তো অ্যাপসটি কিভাবে কাজ করে চলেন সেটাই দেখে নিই। জাস্ট আমরা অ্যাপসটি এখান থেকে ওপেন করব। তো অ্যাপসটি ওপেন করার পর বন্ধুরা দেখেন আপনাদের ইন্টারফেসটা এরকম চলে আসবে। চলে আসে এটা অনেকটাই ম্যাক্স প্লেয়ারের মতো, সব ধরনের ফোল্ডারগুলো আপনি এখানে খুব সহজেই পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটি ভিডিও প্লে করে আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট আমি আমার এই ভিডিওটি আমি আপনাদের কাছে প্লে করছি। জাস্ট প্লে করার পর বন্ধুরা দেখেন এটা কিন্তু আপনার ভিডিওটি সম্পূর্ণ প্লে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখেন ভিডিওটি সম্পূর্ণ প্লে হয়ে যাবে। জাস্ট আমি ভিডিওটি পোস্ট করতেছি, আমি ভিডিওটি পোস্ট করছি। এখানে দেখেন একটি ফিচার পেয়ে যাবেন। দেখেন কিন্তু বন্ধুরা আমার মোবাইলটি কিন্তু আপনার ডাইন সাইড থেকে বাম সাইডে ধরা আছে। যদি জাস্ট আমি এখানে একটি ফিচার আছে এটাতে ক্লিক করি, দেখেন বন্ধুরা জাস্ট আমি এটা প্লে অবস্থায় করতেছি। দেখেন বন্ধুরা এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু একটু ঘুরে গেছে। দেখেন একটু ভালো করে খেয়াল করেন, ওই সাইডের থেকে জাস্ট এখানে ক্লিক করলে এটা উল্টা ভাবে করে আপনি দেখতে পারবেন। জাস্ট আপনার এই সাইড ডাইন সাইডটা বাম সাইডে চলে যাবে, বাম সাইডটা ডাইন সাইডে চলে যাবে একটি ক্লিকের মাধ্যমে। ঠিক আছে বন্ধুরা, তারপরে দেখা যায় বন্ধুরা এখান থেকে আপনারা জাস্ট আপনার এই ফোল্ডারে যদি কোনো ছবি মানে আরো ভিডিও থাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সব। জাস্ট আমি যদি এখানে এখন যে পপ আপ আছে পপ আপ আইকনে ক্লিক করি, ক্লিক করার পর বন্ধুরা দেখেন এটা কিন্তু আপনার ছোট আকারে চলে আসবে, যে ফিচারটি কিন্তু ম্যাক্স প্লেয়ারের মধ্যে নেই। ঠিক আছে বন্ধুরা, জাস্ট দেখেন এখন এটাকে আপনি বড় করে এখানে ডিসপ্লের মধ্যে খুব সহজেই দেখে নিতে পারবেন। জাস্ট আমি আরেকটি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার পুরোটা বড় হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি বন্ধুরা অ্যামেজিং লাগবে আপনাদের কাছে এই প্লেয়ারটি। তারপরে বন্ধুরা আরো কিছু ফিচার আছে, দেখি এটা আপনার ম্যাক্স প্লেয়ারের মধ্যে এই ফিচারটি আছে। জাস্ট আপনি যদি তালার আইকনে ক্লিক করে দেন এটা কিন্তু লক হয়ে যাবে। ঠিক আছে, যতক্ষণ এখানে ক্লিক না করবেন। তো এখানে ক্লিক করার পর লকটি খুলে যাবে।
ঠিক আছে বন্ধুরা, তারপরে আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখিয়ে দিচ্ছি, মানে এটার ফিউচারগুলো খুব সুন্দর বন্ধুরা। দেখা যায় এখানে কিন্তু ভিডিও আপনি টানা যায়, দেখা যায় ম্যাক্স প্লেয়ার কিন্তু এভাবে টানা যায়। ঠিক আছে বন্ধুরা, কিন্তু জাস্ট আমি যদি এখানে একটি ক্লিক করি, দেখেন 30 সেকেন্ড ভিডিও কিন্তু আগে চলে গেছে। জাস্ট আমি আরেকটি ক্লিক করব বন্ধুরা, দেখেন 30 সেকেন্ড কিন্তু আরো ভিডিও আগে চলে গেছে। ম্যাক্স প্লেয়ারের মধ্যে কিন্তু এই ফিচারটি নেই। ঠিক আছে বন্ধুরা, জাস্ট আমি ব্যাক দিয়ে দিচ্ছি। ব্যাক দিয়ে দেওয়ার পর বন্ধুরা জাস্ট আমি এমন একটি ফোল্ডারে যাচ্ছি যে ফোল্ডারটির মধ্যে গান অনেক বেশি হবে বা আমার ভিডিও অনেক বেশি হবে। জাস্ট আমি এই ফোল্ডারটি ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট আমি একটি ভিডিও প্লে করব, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট আমি এই ভিডিওটি প্লে করতেছি। প্লে করার পর বন্ধুরা জাস্ট আমি এটাকে পোস্ট করে দিব। তো পোস্ট করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু একটি অপশন পেয়ে যাবেন বাঁ সাইডে, যে অপশনটির মধ্যে যদি ক্লিক করেন, ক্লিক করার পর বন্ধুরা দেখেন এই ফোল্ডারের যত ভিডিও আছে সব কিন্তু এখানে শো করবে। জাস্ট আপনি এখান থেকেই মানে গান থেকে না বেরিয়ে আপনি এখান থেকে চাইলে যে কোনো গানে সিলেক্ট করে ভিডিও করতে পারবেন, দেখতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আশা করি ফিউচারটিও কিন্তু খুব সুন্দর বন্ধুরা। এই ফিউচারটির মাধ্যমে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তারপরে দেখা যায় বন্ধুরা ম্যাক্স প্লেয়ারে কিন্তু দেখা যায় অটো প্লে অপশনটি মানে ওরকম কাজ করে না। জাস্ট এই আপনি অটো প্লে অপশনটি যদি এখানে ক্লিক করে দেন, জাস্ট এখন যদি আপনি একটি গান শেষ হওয়ার পর আরেকটি গান অটোই প্লে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি এই প্লেয়ারটি আপনাদের খুবই ভালো লাগবে। তারপরে আমি আপনাদেরকে দেখালাম যে স্কিপ করে যে আপনারা 30 সেকেন্ড নিলেন, এটা কিন্তু সেটিং এর মাধ্যমে চেঞ্জ করতে পারবেন। যার যদি আপনারা সেটিং আইকনে ক্লিক করেন, এখানে কিন্তু অনেক ধরনের সেটিং আছে যেগুলো আপনারা একটু ঘেটে দেখে নেবেন, মানে কোনটা কি কাজ করে। ঠিক আছে বন্ধুরা, তারপরে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে যদি আমি প্লে অপশনে ক্লিক করি, প্লে অপশনে ক্লিক করার পর বন্ধুরা দেখেন এই যে এখানে কিন্তু একটি অপশন চলে আসছে, এই যে দেখেন ফাস্ট ফরওয়ার্ড 30 সেকেন্ড। জাস্ট এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করে আপনাকে এটাকে 10 সেকেন্ড থেকে স্টার্ট করে 120 সেকেন্ড পর্যন্ত করে দিতে পারবেন। জাস্ট আমি 30 থেকে 60 করে দিলাম। 60 করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখন আমি আবার যদি একটি ভিডিও প্লে করি, প্লে করার পর বন্ধুরা জাস্ট আমি যদি এখানে একটি ক্লিক করি, দেখেন 60 সেকেন্ড কিন্তু আগে চলে গেছে। ঠিক আছে বন্ধুরা, আশা করি এই অ্যাপসটি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা এই অ্যাপসটি যদি ব্যবহার করেন আশা করি আপনাদের ম্যাক্স প্লেয়ারটি আর ভালো লাগবে না। ঠিক আছে বন্ধুরা, তারপরে এটা আপনারা ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা Fx Player লিখলে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। আর বরাবরের মতো এটা ডাউনলোড লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে শর্টকাটে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ আপনাদেরকে একটি নতুন প্লেয়ারের সাথে পরিচয় করে দিলাম, যে প্লেয়ারটি আপনারা ব্যবহার করলে আশা করি আর আপনাদের মোবাইল থেকে আনইনস্টল করতে মন চাবে না। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ বন্ধুরা।